নমস্কার, NE24 news চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। 3 বছরের একটি শিশুর কান্না সহ্য করতে না পেরে শিশুটির শরীরে গরম তেল ঢেলে জ্বালিয়ে দিয়েছে জন্মদাতা পাষণ্ড পিতৃ ও মাতৃ। ভয়ঙ্কর এই ঘটনাটি সংঘটিত হয়েছে শিলচর শহরের সোনাই রোড ফ্যাক্টরি লেনে। সোনাই রোডের একটি ভাড়া ঘরে ঘটেছে ঘটনাটি। ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্ত পাষণ্ড পিতা রাজদীপ দাস ও মাতৃ জবা দাসকে। শিশুটি বর্তমানে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন রয়েছে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, আপনারা দেখছেন NE24 news channel. এ ধরনের নিউজ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সঙ্গে থাকুন।
আচ্ছা, কি হয়েছিল ঘটনা?
ঘটনাটা হইলো, আমরা চাইল্ড হেল্পলাইন ইউনিটের 1098-এ সকালে আজকে 11টার সময় একটা ফোন গেছে যে এরকম সোনাই রোডে এরকম নাকি মা বাবায় বাচ্চাটারে বোধহয় জ্বালাই দিছে। তো জ্বালানি শুনিয়ে আমরা তাড়াতাড়ি আইছি, আওয়ার পরে তারাও রাঙ্গিরখাড়ির আউটপোস্টে নিয়ে আইছে, তারপরে আমরাও আইছি। আওয়ার পরে শুনলাম যে মাও এখানে আসলো, বাবা নাই। তারপরে শুনলাম ঘটনাটা যে মায়ে কইলো যে ঘরে নাকি বাচ্চাটা বলে বেশি যন্ত্রণা করে, ওইখানে লেট্রিন করে, ওইখানে এটা করে যন্ত্রণা দেয়, এটা লেগিয়া এখানে শরীরের মধ্যে স্পট পাইছি আমরা যে খুব বার্ন হয়েছে স্কিনটা, ঠুটে উঠে, পেটের মধ্যে দুইটা স্পট পাইছি। ওই ইমার্জেন্সিতে আমরা তাড়াতাড়ি করিয়া বাচ্চাটারে নিয়ে আমরা শিলচর মেডিকেল কলেজ হসপিটালে পুলিশের এসকর্ট নিয়ে আমরা অ্যাডমিশন দিছি। তো বাচ্চাটা আজকে মনে হয় অ্যাডমিশন হয়ে গেছে, বাচ্চাটা আজকে অ্যাডমিশন ওখানে থাকবো। আর এখন আমরা এখানে তারা ওই যে বাড়িতে মানুষটা ভাড়া থাকে ওইখানে বাচ্চাটা ইয়ে করে, যেখানে তারা ভাড়া আসলো ওই ল্যান্ডলর্ড আছিল, যে বাড়ির মালিক আছিল, ওই মালিকে এফআইআর দিছে তারা দুজনের নামে। এখন যে মা বাবা আছে তারা পুলিশ কাস্টাডিতে আছে, আর বাচ্চাটা এখন আমরা অ্যাডমিশন দিছি বাচ্চার সেফ সাইডে। হ্যাঁ, পিআইসিইউ কয়, পিআইসিইউ কয়, ও পিআইসিইউতে বাচ্চাটা অ্যাডমিশন আছে।
বাচ্চাটা কত বয়স হবে?
বাচ্চাটা বয়স হইলো 3 বছরের, মেয়ে, 3 বছরের বাচ্চা। তো
এটা দিয়ে জ্বালাইছে মানে গরম তেল ডালিয়া?
এখনো তো মেডিকেল প্রসিজিওরে কিছু বোঝা যায় না, কিন্তু এজ পার তারা স্টেটমেন্টে কর যে গরম কি হাতা ছিনি এরকম কিছু আছিল, ওইটা জ্বালাইছিল বোধহয়। হ্যাঁ, যে গরম হাতা ছিনি আছে, এগুলা মানে শরীরে লাগাইছে, ওইগুলা মানে জ্বলছে আর কি বডিতে। তো ওই তাড়াতাড়ি করি আমার ইমার্জেন্সি হিসাবে আমরা বাচ্চাটারে নিয়ে এখন অ্যাডমিশন দেওয়াইছি।
আর মা বাবার অ্যারেস্ট করতে?
মা বাবা পুলিশ কাস্টাডিতে আছে, অ্যারেস্ট হয়েছে, দুজনে অ্যারেস্ট হয়েছে পুলিশ রাঙ্গিরখাড়ি থানার আউটপোস্টে আইসিএ ইয়ে করিয়ে আনছি বাচ্চাটা।
বাচ্চাটা ছেলে না মেয়ে আছে?
বাচ্চাটা মেয়ে, 3 বছরের বাচ্চাটা।
তারা একটাও সন্তান?
তারা তো কইলে একটাই। আর এখানে ওই সোনাই রোড মানে শরৎপল্লী না কোন জায়গাতে আছিল, লোকাল পিপল আছিল, যারা নাইবার আছিল, তারা বাচ্চাটারে দরিয়া, মাটারে দরিয়া নিয়ে এখানে আইছে। তারা হঠাৎ করিয়া দেখছে ঘটনাটা, ঘর বন্ধ, বাচ্চাটা কান্দাকাটি করে, শরীর জ্বলা, ওই আনছে তারা এখানে রাঙ্গিরখাড়ি আউটপোস্টে।
অবস্থা কিটা বর্তমান?
বাচ্চাটা তো এখন মানে স্টেবল আছে যদিও, কিন্তু এখন জ্বর আইছে শুনছি। হ্যাঁ, আমরা মেডিকেলে আছে, আমরা আরেকজন, আমরা চাইল্ড হেল্পলাইন ইউনিটের একজন স্টাফ আছে, ওখানে আমরা রাখি। খালি এখন থানাতে আইসি, কিছু প্রসিজিয়ার আছে অফিসে, ওইটাতে বাচ্চাটা শুনছি এখন জ্বর আছে, এখন ডাইপার উপর লাগে, ওগুলো কিনিয়ে দাও। তো ডাক্তারে কইলো যে না, অ্যাডমিশন দিতে লাগে, কারণ ইনফেকশন হইতে পারে। ইনফেকশন হইলে তো প্রবলেম, এটা লেগে বাচ্চাটারে মানে এখন অ্যাডমিশন দিছে, আইসিইউতে আছে বাচ্চাটা।